এবার সবাইকে আমি এক জায়গায় জড়ো করব বন্ধুরা। ওরা ওখানে বসে রয়েছে, দেখো দেখতে পাচ্ছ। এবার আমিও যাব ওই জায়গাটায়, একটু গিয়ে দাঁড়াই, দেখি কি করে সবাই যায় কিনা আমার সঙ্গে। আসো, এক এক করে আসো সবাই, আসো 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 আসো। আচ্ছা বিস্কুট দেবো, গাজর শসা দেবো না, বিস্কুট দেবো সবাইকে, সবাইকে বিস্কুট দেবো। দেখেছো মিষ্টু চলে এসেছে, মিষ্টুর জোর বেশি। মিষ্টু আসো। কি ব্যাপার মিষ্টু, ওদেরকে খেতে দিবি না তুই? হ্যাঁ ওকে বুকে দিয়েছে এসে, বেশি ঝামেলা করছো। আসো তোমরা আসো, আয়। ও শশা নিয়ে ব্যস্ত তো নাও, আয় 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 আয়, চলে আয়। ওরা সবাই শশা শশা খাচ্ছে, শশা শশা খাচ্ছে গো বন্ধুরা, দেখো ভীষণ সুন্দর করে শশা খাচ্ছে। এই দেখো দেখো শশা খাচ্ছে দুইজনই, এও খাচ্ছে এও খাচ্ছে। শশাটা কোথায়? এর শশাটা দেখতে পাবে, দেখো শশা খাচ্ছে, তাকাও একটু। আর এও খাচ্ছে, এই যে এও খাচ্ছে। আর ও ওকে তাড়াচ্ছে, দুষ্টুকে তাড়াচ্ছে। আর এও খাচ্ছে শশা, দেখো এ সুন্দর করে খাচ্ছে। ও বসে আছে ওকে একা। আমি একটু ওর কাছে যাব, দেখি ও কি করে, দেখি বিস্কুট খাবে না শসা খাবে না গাজর খাবে, দেখি। দুষ্টু আসো আসো দুষ্টু, দুষ্টু আসো। দুষ্টু এসে গেছে। কি খাবে, বিস্কুট না শসা? কি খাবে তুমি? কি খাবে? একজন ছিল জানো তো, আমাকে তাড়া তোড়া দিয়ে চলে গেল, তো অন্যায় টেনে নিয়ে চলে গেছিল। তারপরে ও কি হলো, ও নিজে নিজে আবার বুঝতে পেরেছে যে এখানে থাক, খেতে দিতে এসেছে, তাই আবার চলে গেল। এবার ওদেরকে ছেড়ে রেখে গেছে। আচ্ছা দুষ্টু করে বসো একটুখানি, আমার কোলে বসো মা, মাম্মা কোলে বসো, ওঠো ওঠো আমার সোনা। আচ্ছা শোনো না, শোনো না, বিস্কুট দেবো তো, ওঠো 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 ওঠো, দেখি একটু কোলে ওঠো, ওঠো ওঠো ওঠো। এখানে উঠে বসো, এখানে দেখবা কি করে, এখানে বসো, কোলে বসো একটু, কোলে বসো। এই দেখো বসেছে, যে বলেছি একটু কোলে বসো, একটু কোলে বসেছে। ও সোনা, আমি মিষ্টুতা, মিষ্টু টুকি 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 টুকি। এক কানের দেখো তো, কানের, এই যে দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দুলছে কানের, কানের, কানের। হুম, এই দেখ, এই দেখ, পড়বি পড়বি, এই যে কানের পড়বি আমার সোনা।
সোনা সোনা সোনার ব্যস্ততায় থাকছে, বুঝলে তো? সোনা ব্যস্ততায় থাকছে, কি আমার ঝোলায় খাবার আছে সেটা, তাই তো? তাই তো? চিন্তা করছে, চিন্তায় পড়েছে, ভীষণ চিন্তায় পড়েছে। কেন কে জানে। দুদিন আগে কিছু কি দুদিন আগে ওখানে কিছু একটা মন্দিরে একটা ঘটনা ঘটেছিল না, তাই চিন্তায় আছো? আমি তো ওকে কিছু বলছি না, আদর করছি, তুমি কেন ওরকম করছো আমাকে? গরমে গাছতলায় বসে আছো, বসে আছো, খেলা করছো, ক্যামেরায় দেখা যায় কিনা আমি কিন্তু জানিও না। সোনা আংটি খাচ্ছ? ঠিক আছে, আমি বসে থাকি এখানে। এখানে আসো, এখানে কোলে কোলে না, কোল পেতেছি, বসো বসো। আয় তুমি বসো, আসো আসো আসো। উ হাওয়া দিচ্ছ বলে। হুফ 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 হুফ। মা, এগুলি কি? আমি না ভালোবাসি তোমাকে। বসো, কোলে বসো, আসো কোলে বসো। একটা বেগুন দেবো, বেগুন দেবো, বেগুন। এই বেগুন খেয়েই নিয়েছে একটুখানি, দেখো। তুই তো বেগুন শশা কিছুই খাস না, দুজনে মিলে খা, দুজনে মিলে। আমি ধরেছি, দুজনে মিলে খা। না বাবা তুই খা বাবা, আমার ভয় লাগে তোকে একটু। বড় জন এসে ওকেই দিয়ে দিয়েছি। নেই কিছু আর, আর কিছু নেই, নেই কিছু। আমি আবার একটু উঠে এলাম। দুষ্টু কিছু নেই আর, আর কিছু নেই। এ দুষ্টু।